নমস্কার বন্ধুরা, Homecook sharmistha তে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে করতে চলেছি আমি সুজির ইডলি। তো চলে আসুন বন্ধুরা, এই ইডলিটা কিন্তু অতি সহজে খুব তাড়াতাড়ি আপনারা করে ফেলতে পারবেন। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। ইডলিটা করার জন্য নিয়ে নিয়েছি দেখুন, আজকে আমি করছি সুজির ইডলি। তো আরেকদিন আপনাদেরকে চালের ইডলি করে দেখাবো। তো আজকে করছি খুব অল্প সময় বিকালের ব্রেকফাস্ট, মানে বাচ্চাদের স্কুল টিফিনে আপনারা করে দিতে পারেন। এরকম সুজি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কারি পাতা, দই নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, আর একটা দেখুন ইনো নিয়েছি। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। নিচ্ছি, এতে আমি দেখুন দেড় কাপ মতো সুজি নিয়েছি, আর এই টক দইটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এই টক দইটা, দেড় কাপ সুজি, এক কাপ মতো টক দই, আর সামান্য পরিমাণে একটু অল্প একটু চিনি দিয়ে এটা ভালো করে কিন্তু আমি মাখিয়ে রেখে দেব। আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো লবণটা দিয়ে মাখিয়ে এটা আমি কিন্তু আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আর একটু সামান্য পরিমাণে কিন্তু জলও দেবো, খুব বেশি পরিমাণে দেবো না, মোটামুটি একটা ব্যাটার হবে, থকথকে ব্যাটার, সেরকম পরিমাণে জল দেব। দিয়ে ব্যাটারটাকে আমি সুজিটাকে ভিজতে দেবো। তো সুজিটা দেখুন ব্যাটারটা আমার হয়ে গিয়েছে। এটা আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, যাতে এই সুজিটা ফুলে যেতে পারে। তো দেখুন ফিরছি আমি আধা ঘন্টা পরে। তো ব্যাটারটা দেখুন কেমন থকথকে হয়ে গিয়েছে। এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি আমি ইনো, আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে ব্যাটারটা একটু ভালো করে করে নেব আমি। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এরপর দেখুন এরকম পরিমাণে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে একটু তেল মাখিয়ে নেব। ভালো করে তেল মাখিয়ে নেব যাতে এই ইডলিটা খুব সহজে এর মধ্যে থেকে উঠে আসে। তো দেখুন ব্যাটারটা আমি আস্তে করে এর মধ্যে ভরে দিচ্ছি। এভাবে আমি বাটিগুলোতে বোধে ব্যাটারটাকে ভালো করে ভরে নেব। তো আমার কাছে ছোটো সাইজের বাটি নেই, আপনারা চাইলে ইডলি মেকারও করতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু ইডলি মেকার নেই তাই আমি এরকম করে বাটিতে মধ্যেই করে নিচ্ছি। দেখুন একটা কড়া আমি বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি জলটা গরম করে নেব। আমি একটা প্লেট চাপিয়ে দেবো, দিয়ে ইডলিগুলোকে গরম করে নেব। আমি এই ইডলির ব্যাটারগুলোকে দিয়ে কিন্তু আমি ভাপিয়ে নেব। এবার আমি পনেরো মিনিট পরে দেখুন ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি যে এটা কেমনভাবে ফুলে উঠছে। তো এটা কিন্তু একেবারে হয়েছে কিনা আমি জানি না, তো চেক করে দেখাচ্ছি আপনাদের। এরকম একটা খাঁচি নিয়েছি, দেখুন এর মধ্যে ঢোকাচ্ছি। তো দেখুন এর গায়ে কিন্তু কিছু লেগে নেই।
তো এর গায়ে যখন কিছু লেগে নেই, তো এটা বুঝে নিতে হবে যে এটা কিন্তু একেবারে আমাদের রেডি হয়ে গিয়েছে। তো এটা একবার ঠান্ডা করে আমি তুলে নেব। ইডলিগুলো কিন্তু একবার একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে কতটা সুন্দর হয়েছে। তো আমার কাছে যেহেতু ইডলি মেকার নেই, তো সাইজগুলো অতটাও ভালো হয়নি। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটার জন্য আমি কিন্তু কোনো চাটনি করিনি, আজকে আমাদের বাড়িতে চিকেন হয়েছে, তো সেইটার সঙ্গে আমরা খাবো। আমার ইডলিটা হয়ে গিয়েছে, এদিকে মাংসের ঝোলটা হয়ে গিয়েছে, কতটা সুন্দর কালার এসছে দেখো। আর রেসিপিটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। খুবই সামান্য উপকরণ দিয়ে একদমই হেলদি ও টেস্টি সকালের ব্রেকফাস্টে আপনি এরকমভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার তো চাটনি রেসিপিটা অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তো চাটনি রেসিপিটা দিচ্ছি না, আজকে চাটনি করা হয়নি, তো মাংস দিয়ে খাবো। তো আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। তো খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়, আপনারা কিন্তু একবার হলে কিন্তু বানিয়ে দেখতে পারেন। জাস্ট অসাধারণ খেতে লাগছে। তো চাটনি দিয়ে খেলে আরও ভালো লাগতো। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবার সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো।